সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া প্রত্যেকটি কোম্পানি তাদের প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। কোনো কোনো রিচার্জ প্ল্যানের দাম 17% বাড়ানো হয়েছে এবং কোনো কোনো রিচার্জ প্ল্যানের দাম 25% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো এই অবস্থাতে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বর্তমানে নিজের সিম কার্ডটিকে BSNL এ পোর্ট করাচ্ছেন এবং অনেকে রয়েছেন যারা যারা নতুন করে BSNL এ সিম কার্ড কিনছেন। কিন্তু BSNL এ পোর্ট করানোর সংখ্যাটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে অনেকে বুঝতে পারছেন না যে পোর্ট করানোর জন্য আমাকে কি করতে হবে। ইতিমধ্যে পোর্ট করানোর জন্য নতুন নিয়ম জারি হয়েছে। তো পোর্ট করাতে গেলে এবার থেকে কিন্তু আপনাকে এই কাজগুলোকে করতেই হবে। তো কী কী করতে হবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি আপনাদের সিমটিকে পোর্ট করার কথা ভাবছেন, হ্যাঁ কি না? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। BSNL port করানোর আগে অবশ্যই আপনাদের জেনে রাখা প্রয়োজন যে নিয়ম চালু করা হয়েছে সেই নিয়ম যদি একমাত্র মেনে চলেন তাহলেই আপনি ঠিকঠাক করে পোর্টিং করাতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি আপনাদের সিমটিকে পোর্টিং করাতে পারবেন না। তো নতুন যে MNP অর্থাৎ মোবাইল নম্বর পোর্টাবিলিটি নিয়মে কি রয়েছে, তো টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে নতুন যে টেলিকম অপারেটরে পরিবর্তিত হওয়ার জন্য 7 দিন লক ইন পিরিয়ডে থাকতে হবে, অর্থাৎ আবেদন করার পরে 7 দিন পরে তা পোর্টিং হওয়া সম্ভব। আর আপনার যদি কোনো ব্যালেন্স থাকে তাহলে 15 থেকে 30 দিনেই তা অ্যাক্টিভ হয়ে যাবে মোবাইল নম্বর। তো এবার যদি আপনি পোর্ট করাতে চান তাহলে পোর্ট করানোর কি নিয়ম রয়েছে? তো প্রথমে আপনাকে কি করতে হবে, 1900 এই নম্বরে আপনাকে একটা SMS পাঠাতে হবে। তো এই নম্বরে আপনি SMS কি লিখবেন? তো SMS আপনি লিখবেন বড় হাতের PORT, লিখে একটা স্পেস দেবেন, একটা গ্যাপ দেবেন। তারপরে কি করবেন, তারপরে আপনি আপনার যে 10 ডিজিটের মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরটিকে লিখে দেবেন। আর আপনি যদি জম্মু কাশ্মীর থেকে আবেদন করেন তাহলে 1900 এই নম্বরে আপনাকে ফোন করতে হবে। সেক্ষেত্রে মেসেজ পাঠালে হবে না, ফোন করতে হবে। SMS যখনই পাঠাবেন তার কিছুক্ষণের মধ্যে আপনার নম্বরে একটা কোড চলে আসবে, যেটা কোম্পানির সার্ভিস সেন্টারে গিয়ে আপনাকে দেখাতে হবে। অর্থাৎ যে কোডটি আসবে সেই কোডটি আপনার প্রয়োজন পড়বে যখন আপনি আপনার মোবাইল নম্বরটিকে পোর্ট করাবেন, সেই সময়তে আপনার সেই কোড নাম্বারটির প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনি যখনই কোনো দোকানের কাছে যাবেন যার কাছে অলরেডি BSNL এর 5G ready SIM card রয়েছে, অথবা BSNL এর স্টোরে গিয়ে আপনি যদি কেনেন, তখন সেক্ষেত্রে মোবাইল নম্বর পোর্ট করার সময় আপনার কিন্তু এই নম্বরটির প্রয়োজন পড়বে। এরপরে আপনাকে BSNL service সেন্টারে নতুন সিম নিয়ে নিতে হবে, অর্থাৎ এরপরে আপনি নতুন সিম নিয়ে নেবেন। এবং এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য আপনাকে আপনার কেওয়াইসির জন্য আপনার ছবি এবং বায়োমেট্রিক তথ্য দিতে হবে। যদিও এই সমস্ত কিছুর এখন প্রয়োজন পড়বে না, শুধুমাত্র আপনার আধার নম্বর থাকলে আধার অথেন্টিকেট অর্থাৎ বায়োমেট্রিক করিয়ে দিলে পরেই হয়ে যাবে। সেক্ষেত্রে যে দোকানদার রয়েছে অথবা সার্ভিস সেন্টারে গেলে পরে বা BSNL স্টোরে গেলে পরে সেখান থেকে আপনার ছবি তারা তুলে নেবে। তারপরে সিমের দাম মিটিয়ে দিতে হবে। সমস্ত প্রক্রিয়া চালু হয়ে গেলে বা সরি, সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনাদের BSNL এর কালেকশন শুরু হয়ে যাবে। তার জন্য আপনাকে 4 দিন পর্যন্ত ওয়েট করতে হবে। তো সেক্ষেত্রে তো BSNL এর Sim Port করলে পরে কী কী সুবিধা হবে এবং কী কী অসুবিধা আপনার থাকছে সেটাও আপনাদের একবার অ্যাটলিস্ট জেনে নেওয়া উচিত। তো প্রথম যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অনেক বেশি কম খরচ করতে হবে আপনাকে BSNL সিমে রিচার্জ করার জন্য। এবং এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, জিও এই সমস্ত কিছুতে যেমন বেশি টাকা খরচা করতে হয়, কিন্তু BSNL এর ক্ষেত্রে আপনাকে অনেক কম টাকা খরচা করতে হবে। 28 দিন, 30 দিন, 84 দিন অথবা 365 দিন যে কোনো ভ্যালিডিটি রিচার্জ করাতে পারবেন কম দামে। মিলবে আনলিমিটেড ভয়েস কলিং মিলবে, দৈনিক 5 GB, 1 GB data, 1.5 GB, 2 GB data পর্যন্ত আপনি পেয়ে যাবেন। তো এখন অসুবিধা কী রয়েছে? অসুবিধাটাই কিন্তু এখন অনেকেরই মাথা ব্যথার কারণ, যেটা হচ্ছে গিয়ে BSNL এর নেটওয়ার্ক ভীষণভাবে দুর্বল, 5Gর অভাব রয়েছে। এই নেটওয়ার্ক নিয়ে গ্রাহকরা প্রায়শই অভিযোগ করেন। তাছাড়া জিও, এয়ারটেল 5G শুরু করে দিলেও BSNL এখনও পর্যন্ত পুরো এলাকাতে 5G পরিষেবা চালু করতে পারেনি। এমনকি ভারতবর্ষের বেশ কিছু জায়গাতে BSNL এখনও পর্যন্ত 4G পরিষেবাটুকুও চালু করতে পারেনি। যদিও টাটার সঙ্গে BSNL একটি সমঝোতা করেছে, তো সেক্ষেত্রে এই সমঝোতার পরে আশা করা যাচ্ছে যে BSNL এর যে পরিষেবা রয়েছে সেটা কিছুটা হলেও ভালো হতে পারে। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।